আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা ডিগ্রি_দ্বিতীয়_বর্ষ 2022 সালের পরীক্ষা দিবা, অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে, এবং তোমাদের ইতিমধ্যে ফর্ম ফিল আপ হয়ে গেছে অনেকেরই, ফর্ম পূরণের আবারও সময় বৃদ্ধি করা হয়েছে। তো সামনে যাদের পরীক্ষা আছে, আমি আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সাজেশন দিতে যাচ্ছি। যাদের রাষ্ট্রবিজ্ঞান ৩য় পত্র এই সাবজেক্টটি আছে, আমি এই সাবজেক্টটি আজকে একটা শর্ট সাজেশন দিতে যাচ্ছি। তো বাংলাদেশের সরকার ও রাজনীতি, বিষয়টার নাম হচ্ছে বাংলাদেশের সরকার ও রাজনীতি। তো আজকে আমি গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিতে যাচ্ছি। এই সাজেশনের প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে রাখবে এবং আশা করি এখান থেকে 90 থেকে 99% পর্যন্ত কমন পাবে ইনশাআল্লাহ। তো খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো তোমাদের সব থেকে বেশি জরুরি পড়া, যেমন আমি এখানে কিছু কিছু প্রশ্ন আমরা 100% করে দিয়েছি। যেমন এখানে দেখো একটা প্রশ্ন আছে, যেমন নেটাস শব্দের অর্থ কি, এটা জন্ম বা বংশ, নেটাস শব্দের অর্থ, এটা 100% করে দিয়েছি। এভাবে বঙ্গভঙ্গ কত সালে সংগঠিত হয়, রদ করা হয়, এটা 1905 সালে, রদ করা 1911 সালে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার পূর্ব বাংলার প্রথম গভর্নর কি ছিলেন কে, ব্যামফিল্ড মোলার। তারপরে হচ্ছে তোমার কবে কোন মুসলিম লীগ গঠিত হয়, কবে মুসলিম লীগ গঠিত হয় এটা উত্তর দেওয়া আছে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে আলী জিন্নাহ, মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বিজাতি তত্ত্বের মূল কথা কি ছিল, ভারতবর্ষের দুটি জাতির ভিত্তিতে দুটি আলাদা রাষ্ট্র গঠন। এই এরকমভাবে যেমন জাতীয়তা কাকে বলে, আমি 100% করে দিয়ে রাখছি, তোমরা 100% যে প্রশ্নগুলো আছে তোমরা এই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ আশা করি। আচ্ছা, এই ছিল খ বিভাগের কিছু সাজেশন। তো আমি খ বিভাগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি। এখানে দেখো আমি একটা প্রশ্ন দিয়েছি 100% 10 নম্বর যে প্রশ্নটা, বঙ্গভঙ্গ কেন রদ করা হয়েছিল, বঙ্গভঙ্গ রদের কারণ কি ছিল, এই প্রশ্নটা 2018 সালে আসছে এবং এই প্রশ্নটা 100%। তো এখান থেকে আমরা 99% করে দিয়ে প্রশ্নটা দিয়েছি, বঙ্গভঙ্গের কারণগুলো লিখো এবং বঙ্গভঙ্গ কেন রদ করা হয়েছিল, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এখানে দেখো ক্রিপস মিশন কি, ক্রিপস মিশনের সংজ্ঞাটা বা ক্রিপস মিশন বলতে কি বোঝায়, এই প্রশ্নটা আসতে পারে। তারপর হচ্ছে তোমার যুক্তফ্রন্ট কি, এই প্রশ্নটা টাইপ মিস্টেক, এটা হচ্ছে যুক্তফ্রন্ট। এখানে যুক্তফ্রন্ট কি, এটা 2020 সালে আসছে। 6 দফা কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয় কেন, এটা 2020 সালে। অপারেশন সার্চ লাইট বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখান থেকে আমি যে এই যে 10টা প্রশ্ন দিয়েছি, এখান থেকে তোমরা 1 থেকে 10টা প্রশ্ন পড়বে ইনশাল্লাহ, এখান থেকে এই 10টা প্রশ্নের ভিতরে কমন পাবে। এরপর আমি শর্ট সাজেশন দিচ্ছি গ বিভাগ থেকে, যে গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো তোমাদের সব থেকে পড়া জরুরি। 1940 সালের লাহোর প্রস্তাবের গুরুত্ব ফলাফল আলোচনা করো, 2020 সালে প্রশ্নটা আসছিল। 1947 সালের ভারতের স্বাধীনতা আইনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। বাংলাদেশের সংবিধানের উল্লেখযোগ্য সংশোধনীসমূহ আলোচনা করো।
তারপর 4 নম্বর প্রশ্ন, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান মূল্যায়ন করো। অথবা 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের কারণ ও ফলাফল বিশ্লেষণ করো। 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ প্রভাব বিশ্লেষণ করো। এরপরে এখানে 7 নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট বিজয়ের কারণ সমূহ আলোচনা করো। 1952 সালে 8 নম্বর প্রশ্ন, 1952 সালে ভাষা আন্দোলনের পটভূমি গুরুত্ব আলোচনা করো। তো আমি তোমাদেরকে এই যে তোমার এখান থেকে মাত্র 8টা প্রশ্ন দিয়েছি, এই 8টা প্রশ্ন থেকে ইনশাল্লাহ আশা করি গ বিভাগ থেকে তোমরা হুবহু কমন পাবে ইনশাল্লাহ। তো 80 মার্কের পরীক্ষায় 75 থেকে 70 থেকে 75 বা 80 মার্কের পরীক্ষায় 80 মার্কেই কমন পাবে ইনশাল্লাহ, আশা করি আমাদের ইমরান সাজেশনটা সংগ্রহ করলে। তো আমাদের সাজেশনের ভিতরে কিছু নমুনা মডেল টেস্ট দেওয়া আছে, তোমরা বাসায় বসে পরীক্ষা দিতে পারবা, নিজেরা প্র্যাকটিস করতে পারবা। এছাড়া <coughs> বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলো সহকারে দেওয়া আছে। তো যাদের এইরকম শর্ট এবং খুবই গুরুত্বপূর্ণ শর্ট সাজেশন দরকার, বিএ বিএসএস এর সকল সাবজেক্ট এরকমভাবে আমাদের সব সাবজেক্ট কি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আমাদের বই প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা আমাদের সাজেশন বইটি নিতে চাও তারা হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করবে। এই যে নাম্বারটা 01902147108, এই নাম্বারে যোগাযোগ করলে অথবা আমাদের পেজে Emran Suggestion পেজে মেসেজ করলে আমাদের সাজেশনটা অর্ডার করতে পারবো অথবা আমাদের নিতে পারবা। তো প্রত্যেকটা সাবজেক্ট মাত্র হচ্ছে 50 টাকা করে প্রতি বিষয়, আর সব সাবজেক্ট একসাথে 350 টাকা। আমরা এই মুহূর্তে 300 টাকায় রাখতেছি, তোমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে কার কোন সাবজেক্টের ভিডিও চাও এবং সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।